নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি নিয়ে হাজির হলাম বেগুন দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল, পেঁয়াজ রসুন ছাড়াই। কিভাবে পেঁয়াজ রসুন ছাড়াই বেগুন দিয়ে হালকা করে পাতলা করে ঝোল রান্না করলে খেতে অমৃত মতন হয় তার রেসিপি। তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে তেলে একটু লবণ দেব। লবণ দিয়ে রুই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দেব। বেশ লালচে করে ভেজে নেব। এই গরম তেলে যদি লবণ দেয়া হয় তাহলে মাছ আর কড়াতে লেগে যায় না। মাছগুলো ভেজে তুলে নিলাম। সেই তেলে দুটো কেটে রাখা লম্বা করে আলুগুলো লো আঁচে ভেজে নেব। বেশ একটু লালচে হবে, ভাজতে ভাজতে যেন আলুটা সিদ্ধ হয়ে আসে। আলুটা তুলে নিলাম ভেজে, সেই তেলে কেটে রাখা একটা বেগুন দিলাম। দিয়ে অল্প হলুদ দিয়ে বেগুনগুলো ঢাকবো না, ঢাকলে কিন্তু গলে যায়। ভেজে নেব লালচে করে। এই দিকে একটা মশলা বানিয়ে নেব। এক চামচ দিলাম আদা কুড়ে, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে কিছুটা জল দিয়ে একটা মশলা এটা আমি গুলিয়ে নিলাম। এইভাবে মশলা গুলিয়ে নিলে বাটা মশলার স্বাদ আসে। বেগুনগুলো এপিট ওপিট বেশ লালচে করে একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সেই তেলে দেব বেগুন তুলে অল্প কালো জিরে ফোড়ন। ফোড়নটা দিয়ে সেই গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে আর একটু জল দেব। দিয়ে হাফ টমেটো কুচি দেব। দিয়ে এই জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা টেনে আসবে, মশলাটাও কষানো হয়ে যাবে। কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর কমেন্টে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। এবার পরিমাণ মতো অল্প লবণ দেব, কারণ আগে মাছের তেলে লবণ দেয়া ছিল, সেই বুঝে অল্প লবণ দেব। জলটা টেনে নিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব।
রোজ রোজ পেঁয়াজ রসুন না দিয়ে তোমরা একদিন পেঁয়াজ রসুন ছাড়াই এইভাবে হালকা পাতলা মাছের ঝোল বানিয়ে দেখো, খেতে অপূর্ব লাগে। এবার পরিমাণ মতো গরম জল দিলাম। জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে। মাছগুলো দিয়ে পাঁচ মিনিট মতো মাছের সাথে সুন্দর করে রান্না করে নেব। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে সব শেষে তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দেব ভেজে রাখা বেগুন। বেগুন আগে দিলে গলে যেত, ওই জন্য সব শেষে বেগুনটা দিলাম আর কাঁচা লঙ্কাটা। এই কাঁচা লঙ্কার এই ঝাঁঝটা দারুণ লাগবে খেতে, সবুজ থাকবে তরকারিতে আর এর মানে গন্ধটা সারা তরকারিতে ছড়িয়ে যাবে, বেগুনটাও গোটা গোটা থাকবে। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। বেগুন আর লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে একটু রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের বেগুন দিয়ে রুই মাছের পাতলা ঝোল।